কিন্তু আজ হঠাৎ কোথা থেকে যেন এক রাশ কষ্ট চলে এলো, আর এলো চোখে জল। রাতে আর খাবার নামল না অরুণের, ঘুমিয়ে পড়ল অরুণ। অরবিন্দবাবু সবটাই দেখলেন, তারপর মুচকি হেসে ঘুমিয়ে পড়লেন নিজের ঘরে গিয়ে। পরদিন সকাল হতেই অরবিন্দবাবু কথাটা পারলেন।
বয়স তো অনেক হলো, বিয়ে টিয়ে কি করবি না ভেবেছিস, নাকি সন্ন্যাস নিয়ে জীবন কাটাবি?
অরুণের মন জুড়ে কেমন জানি এক দুঃখের চাদর, কোনো কিছুই স্পর্শ করছে না যেন ওকে। এই দুদিন আগেও শুভ্রার কথা মনে এলেই অভিমান হতো খুব, আর এখন এখন কি যে হলো। অরুণ বাবার কথায় সায় দেয়। অরবিন্দবাবু বলেন,